আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব বেগ দ্বিগুণ করা হলে গতিশক্তি কত গুণ বৃদ্ধি পাবে। গতিশক্তির ইংলিশ হচ্ছে কাইনেটিক এনার্জি। তোমাদের বইয়ে গতিশক্তিকে টি দিয়ে প্রকাশ করা হয়, তাই আমি টি দিয়ে লিখব। টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। কী বলছে? বেগ দ্বিগুণ করা হলে, তাহলে তুমি বেগ দ্বিগুণ করো। বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে এখানে টু ভি স্কোয়ার হবে half M four V square, তাহলে four into half M V square, half M V square সমান সমান টি ছিল কিন্তু, তাহলে এখানে লেখো ফোর ইন্টু টি চার গুণ। যদি এমসিকিউ আসে, বেগ দ্বিগুণ করা হলে চার গুণ, তিন গুণ করা হলে নয় গুণ, চার গুণ করা হলে ষোলো গুণ, মানে যত হবে তার বর্গ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই পর্যন্তই।